Hey guys, back to our channel N I D Nandini vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো এখন আমি স্নান টান করে একবার রেডি হয়ে গেছি, মানে রেডি বলতে কি নাইটি পরেই আছি। তো আজকে তো শিব পুজো, তো আমি শিব পুজোতে উপোস নেই আজকে, কারণ কারণ অনেকটা রাত হয়ে যাবে, ওই জন্য আমি আর আজকে জল ঢালবো না, কালকে সকাল সকাল ঢালবো। তো ওই জন্য আর আজকে ঢালছি না। তো আমাদের পাশেই মন্দির, বিশাল বড় ঠাকুর আছে, তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো এতদিন ব্লগ করি, মানে ওখানে মন্দিরটা যাওয়া হয় না, তো আজকে যাবো, আজকে তোমাদেরকে দেখাবো। আজকে অনেক লোকজন এসছে, তো সবসময় গান বাজতেই থাকে আমাদের মন্দিরটাই। খুব ভালো, মানে বিশাল বড় একটা ঠাকুর বানিয়েছে, মূর্তি বানিয়েছে। তো দেখাবো তোমাদেরকে আজকে সবটা, তোমরা দেখবে, দেখে অবশ্যই কমেন্ট করো কেমন আমাদের জায়গার ঠাকুরটা। মানে জায়গাটা মাঠের মধ্যে, কিন্তু আমাদের এই জায়গায় একটা মন্দির আছে এরকম কেউ মানে ভাবতে পারবে না হঠাৎ করে এসে। তো এখানেও একটা শিবনিবাস হয়ে গেছে, তো তোমরা দেখবে, দেখলেই বুঝতে পারবে। একটু জল খেয়ে নিই। তো একবারে স্নান টান করে পুজো পুজো দিলাম, পুজো টুজো দিয়ে ঘরে এসেছি। তো ঘরে পুজোটা দেওয়া হয়েছে আজকে, মানে আজকে বলতে কি ডেলি দেওয়া হয়। তো এখন মানে ভিডিও করছি সেজন্য তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার ঘরে এই যে সিংহাসনে এই যে ঠাকুর আছে এখানে, তো এখানে পুজোটা দেওয়া হয়েছে, এখানে দিই পুজো। তো পুজোটা দেওয়া হয়ে গেছে, এখন আমি বাইরে যাই। তো কি বলবো বুঝে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। তোমাদের মাঠের মধ্যে বলেছি তোমাদেরকে দেখাবো অবশ্যই, মাঠের মধ্যে কেন বললাম, চলো তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে আমাদের বাড়ির জায়গাটা। এই দেখো আমাদের রাস্তাটা দেখো, মানে বোনের বিয়ের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে জায়গাটা কিরকম, আসলে আর রোদ্দুর লাগছে মুখে, যাই হোক। তো এই দেখো মাঠের মধ্যে আমাদের বাড়ির সামনেই মাঠ, খুবই সুন্দর জায়গাটা, মানে আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগবে আমি জানি না, মানে পরিবেশটা একটু অন্যরকম, আমার খুব ভালো লাগে। মানে আমি এখানে আমি আমি মানে থাকি, এটাই আমার মানে গর্ব। যাই হোক, তো দেখো আমাদের উঠোনের সামনেই পুরো মাঠ, আর একটা রাস্তা, মাটির রাস্তা। তো রাস্তাটা কারণ ঢালাই হয়নি, ঢালাই হবে হবে করে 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 প্রত্যেক বছরই বলে করব করব, তার হয় না, করে না। তো আর কি বলবো গাইজ, চলো আমি মন্দিরে গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা করব। চলো এখনকার মতো টাটা।
তো গাইজ আমি মন্দিরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ মন্দিরে দেখো ঠাকুরটা কত সুন্দর করে সাজিয়েছে, কত বড় করেছে ঠাকুরটা। তো আমি মন্দিরে আসা হয় না আমার, ওই জন্য দেখো আমি আজকে দেখছি এত সুন্দর করে সাজিয়েছে নতুন করে আবার। আর এদিকে নন্দী ঠাকুর দেখো, আর ওই সাইডে দেখো খাওয়ার জায়গা, মানে রান্নার জায়গা, ওটা খাওয়ার সাইডে করেছে। তো দেখো কত সুন্দর করেছে, পুরো পার্কের মতো। এই নন্দী ঠাকুরের জায়গাটা সাইডে কত পুতুল টুতুল দিয়েছে, সুন্দর করে সাজিয়েছে। বাচ্চাদের খেলার দোলনাও আছে, আমি অতটা ঘুরে দেখাতে পারিনি তোমাদেরকে। আর দেখো কত লোকও এসছে, তখন তিনটে বাজে, সারাদিনের মধ্যে অনেক লোক আসা যাওয়া আসা যাওয়া করেছে। তো তোমরা দেখো কত সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে, শান্ত শিষ্ট একটা জায়গা। তার চারিদিকে মানে মাইক চলছিল, ওই জন্য আমি ভয়েস দিচ্ছি, কারণ মানে প্রবলেম হয়। তো ওইদিকে আমি বেরিয়ে পড়েছি মন্দির থেকে, বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। এদিকে বোন কি কি বলছিল আর আমরা হাসছিলাম, আমিও বলছিলাম। তো কি বলবো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবো বন্ধুরা। চলো আমি বাড়িতে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি বাড়ি অনেকক্ষণই এসেছি, কিন্তু ভিডিওটা করা হয়নি, তবে এখন করছি ভিডিওটা। তো সন্ধ্যা লেগে গেছে, তখন তো রোদ্দুর ছিল হালকা হালকা, তোমরা দেখেছিলে। তো এখন সন্ধ্যাই লেগে গেছে, কারণ কী বলতো তখন এসে আমার মানে হট করে মনে পড়েছিল, হট করে খেতে বসেছি, আর মনে নেই যে ভিডিওটা কন্টিনিউ করতে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এখন বসে বসে ফোন ঘাঁটছিলাম, তাও মনে নেই যে ভিডিও করবো। তো এখন হট করে মনে পড়লো, ক্যামেরাটা কেমন ঘোলা ঘোলা লাগছে, যাই হোক। তো দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাতে ভুলেই গেছি, দেখো মেহেন্দি করেছি একা একা, দেখো কেমন লাগছে, কেমন হয়েছে বলবে, হ্যাঁ অবশ্যই কমেন্টে বলবে কেমন হয়েছে। আর আমাদের মন্দিরটা দেখলে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও আমাদের মন্দিরটা। তো পাশেই মন্দির, আমাদের মানে স্টেজ হয়েছে সাইডে, ফাংশন হবে, কারণ এইরকম জায়গায় কেউ আশা করবে না যে এত সুন্দর একটা মানে মন্দির আছে বা পুজো হয়। তো মেহেন্দিটা মানে দেখো কী বলতো, আমি এই মেহেন্দি পরি না, আজকে বেশ পরলাম, চাইনা মেহেন্দি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর মন্দিরটা দেখা দেখলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও আমাদের আমাকে। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হবে। মন্দিরে আবার যাবো কিনা ঠিক নেই, যদি যাই অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো, আমি তো উপোস নেই, তোমাদেরকে বলেই দিয়েছি, <laughs> তো আমি যাবোই বা কী করতে, যদি যাই তাহলে ঘুরতে একটু যেতে পারি। তো চলো গেলে আমি তোমাদেরকে দেখাবো। Good morning. তো রান্নাঘরে বসে রয়েছি, তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ কালকে দেখো মানে আজকে রান্না বসিয়েছি, তো কালকে মন্দিরে গেছিলাম, তোমরা দেখেছো সবটাই। আর বলেছিলাম যে মন্দিরে গেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো, আমি মন্দিরে গেছি। তো কালকের মন্দিরে আমি যাইনি, তাই আর তোমাদেরকে দেখানো হয়নি। তো আর কালকে ভিডিওটা কন্টিনিউ করাও হয়নি আমার। শোয়ার সময় মনে পড়েছিল যে ভিডিওটা কন্টিনিউ করলাম না, তো যাই হোক সকালেই করবো একবারে। তো সকালে উঠেই তোমাদের সামনে চলে আসলাম, কাজ বাজ সেরে রান্না বান্না করে করতে। তো মা তো বাড়িতে নেই, বোন বাড়ি গেছিলো, আজকে আসবে, চলে আসবে। তো মা আসতে আসতে বিকেল। তো কি বলবো চলো, আর কিছু বলার নেই। তো আমি রান্না বান্না করি, তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর যারা ফেসবুকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে নিও। তো চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নিজের টেক কেয়ার করো, আবার আমার পাশে থেকো। চলো।